ব্রাজিল বনাম কোস্টারিকা সময়সূচি জানুন এবং কিভাবে খেলাটি দেখবেন সব কিছু নিয়েই আলোচনা করা হবে এই ভিডিওতে। কোপা আমেরিকায় ব্রাজিলের প্রথম ম্যাচ হবে কোস্টারিকার সাথে। কোস্টারিকা ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে বান্ন নম্বরে রয়েছে। কোস্টারিকার রেটিং পয়েন্ট এক হাজার চারশত পঁয়তাল্লিশ দশমিক আটত্রিশ পয়েন্ট। অপরদিকে ব্রাজিল রয়েছে পাঁচ নম্বরে। ব্রাজিলের রেটিং পয়েন্ট সতেরোশো অষ্টআশি পয়েন্ট পঁয়ষট্টি। কোপা আমেরিকার ডি গ্রুপে পড়েছে ব্রাজিল বনাম কোস্টারিকা। কোস্টারিকা ম্যাচের সময়সূচি বাংলাদেশ সময় জুন মাসের পঁচিশ তারিখে। ম্যাচটি শুরু হবে সকাল সাতটায়। ব্রাজিল কোস্টারিকা শেষ চার ম্যাচে চারটিতেই জয় পেয়েছে সেলেসাওরা। উনিশশো নব্বই সালে প্রথম মুখোমুখি হয় দুই দল। সেই ম্যাচে এক শূন্য গোলে জিতে যায় ব্রাজিল। দ্বিতীয় ম্যাচে দুই হাজার দুই সালের বিশ্বকাপে সেই ম্যাচে পাঁচ দুই গোলের বড় ব্যবধানে জিতে যায় সেলেসাওরা। তৃতীয়বার মুখোমুখি হয় দুই হাজার পনেরো সালে ফ্রেন্ডলি ম্যাচে। সেই ম্যাচে কোস্টারিকার সাথে এক শূন্য গোলে জয় পায় ব্রাজিল। সর্বশেষ দুই দলের দেখা হয় দুই হাজার আঠারো সালের বিশ্বকাপের ম্যাচে। সেই ম্যাচে ব্রাজিল দুই শূন্য গোলের ব্যবধানে জয় পায়। ব্রাজিলের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে কোস্টারিকা। পরিসংখ্যান এবং ফিফা র্যাঙ্কিংয়েও অনেক পিছনে রয়েছে কোস্টারিকা। কোপা আমেরিকার ব্রাজিল বনাম কোস্টারিকার ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন? যে কোনো ফুটবলে খেলা দেখার জন্য অনেক ওয়ে রয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে Yasin T V apps, Yalla live T V, football T V H D. এই অ্যাপসগুলো থেকে ছাড়াও ফেসবুক থেকে সরাসরি লাইভ দেখতে পারেন। আর এগুলো না পারলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, সব আপডেট পেয়ে যাবেন গ্রুপে। যে কোনো সমস্যার সমাধান পাবেন। আমি গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই কমেন্ট করেছেন, ভিনিসিয়াসের জায়গায় খেলাতে হবে এস্তেফাও উইলিয়ামকে, যাকে মেসির সাথে তুলনা করা হয়। ভাই আপনার কমেন্ট ঠিক আসে, কিন্তু সে এখনও ছোট্ট, সে বড়দের সাথে বল পাসিংয়ে কেমন করতে পারবে এটাও একটা বড় ব্যাপার। মুজাহিদ ভাই জানতে চেয়েছেন ক্লাবের খেলা কিভাবে দেখব। ভাই ইয়াসিন টিভি থেকে খুব সহজেই দেখতে পারেন, আর দেখতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আরেক ভাই বলেছেন, ভাই আপনি আমাদের কমেন্ট পড়েন তাই আমাদের ভালো লাগে, ধন্যবাদ ভাই আপনাকে। ফাহিম ভাই পেদ্রোর আপডেট চেয়েছেন। ভাই পেদ্রো এক ম্যাচে একটি গোল করেন একুশ মিনিটে, সে ভালো ফর্মে আছেন। আরেক ভাই বলেছেন, উইলিয়ান কি আর ব্রাজিলের হয়ে খেলবে না? ভাই তার পারফরমেন্স দেখাই যায় না, পারফরমেন্স না থাকলে কিভাবে দলে আসবে? ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।